নমস্কার বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি বাবা গদাধরের অষ্টমীর স্নান মেলাতে। তো এই মেলাতে এসে আমরা আর দেরি করিনি।
এটাই হচ্ছে সেই আসল গদাধর নদী। এই নদীটা হচ্ছে পানির গ্রাম আপনারা নাটাবাড়িতে দেখছেন, এইটা হচ্ছে সেই আসল নদী।
আপনারা দেখতে পাচ্ছেন যে এটাই হচ্ছে সেই কাঙ্ক্ষিত আমাদের বাবা গদাধর নদী। তো যারা হচ্ছে বাবা গদাধরের কাছে মানস করেন এবং বাবা মায়ের তর্পণ করার জন্য আবার কেউ কেউ যে অস্থি রয়েছে, ঠিক আছে, সেটা এখানে তারা বিসর্জন দেন।
এবারে হচ্ছে এইখানে বৃষ্টি হয় নাই, বৃষ্টি হলে কিন্তু জল পরিপূর্ণ থাকতো, কিন্তু সেই জন্য অতটুকু বেঁধে রাখা হয়েছে। এটা হচ্ছে বাবা গদাধর, এখানে দেখতে পাচ্ছেন এখানে তর্পণ আদি করা হয় এই গদাধর নদীতে। আমরা হচ্ছে এখানে আসি আজকে।
তো এইটাই হচ্ছে সেই আসল গদাধর নদী।
এই পাশে দেখতেছেন সামনেই আমার উপরে কিন্তু কালভার্ট, এই যে আপনারা দেখতেছেন কালভার্ট।
তো আমাদের এখানে এটা কোচবিহার এবং আলিপুরদুয়ার এই দুটি ডিস্ট্রিক্টের অংশ পড়েছে এখানে, অর্থাৎ এই দুটি ডিস্ট্রিক্টের সমন্বয়ে গঠিত।
এটা হচ্ছে পশ্চিম
এই দুটি ডিস্ট্রিক্ট দুদিকেই আপনারা আসতে পারেন, ঠিক আছে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই কালভার্ট।
ওইদিকে ওইদিকে হচ্ছে পূর্ব প্রান্ত, আর
এই কালভার্ট যখন বর্ষা আসে, সেই বর্ষা যদি বর্ষা মানে হচ্ছে যদি এই মেলার সময় বৃষ্টি হয়, ঠিক আছে, মেলার সময় বৃষ্টি হলে প্রচুর জল হয়ে যায় গদাধর নদীতে।
এই নদীতে হচ্ছে পূর্ণ স্নান হয়। আপনারা এখানে আসতে পারেন, দিয়ে দেবো আপনাদের।
কিন্তু এবারে আপনারা দেখতে পাচ্ছেন যে জল সেরকম নেই, কারণ বৃষ্টি হয়নি।
ওই পাশে দেখা যাচ্ছে।
কিন্তু যেটুকু জল হয়েছে সেটাই যথেষ্ট, সবাই স্নান করতে পারছে। এবং দেখতে পাচ্ছেন যে দাঁড়ান আবার আসবে, ওই যে বাবা গদাধরের মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, ঠিক আছে। তো এখন সবাই এসেই আর দেরি করেনি, কারণ প্রচণ্ড গরম, এবারে গরম পড়েছে প্রচুর, আর আকাশ ভালোই রয়েছে, কোনো অসুবিধা হয়নি। তাই প্রচুর ভক্ত এবারে এখানে বা পুণ্যার্থী ভিড় এসে ভিড় করেছেন। তো ওনারা সবাই আপনারা দেখতে পাচ্ছেন এই যে লবণের প্যাকেট, যারা মানস করেন, ঠিক আছে, এই যে একজন দাদা লবণের বস্তা নিয়ে যাচ্ছেন। তো প্রচুর প্রচুর এই নদীতে হচ্ছে লবণ ঢালা হয়। বাবা অল্পতেই সন্তুষ্ট, বাবা গদাধর মানে স্বয়ং বিষ্ণু, ঠিক আছে, এবং তিনি হলেন স্বয়ং নারায়ণ, আর তিনি হরি নামে পরিচিত, আমরা জানি হর এবং হরি। তো তিনি হরি, অর্থাৎ আমরা একটা গান রয়েছে যে হরি লুটের বাতাসা, তো বাবা বাতাসাতেই সন্তুষ্ট। আপনাদের দেখাবো যে মন্দিরের ভিতরে বাবাকে অনেক বাতাসা দেওয়া হয়েছে এবং এই গদাধর নদীতে লবণ, ঠিক আছে, লবণ দিয়ে মানস করা হয় এবং মনস্কামনা যদি পূর্ণ হয় তখন হচ্ছে সেই লবণ আবার যে যত প্যাকেট লবণ বাবার কাছে মানত করে তত প্যাকেট এসে বাবাকে দিয়ে যায়। তো আপনারাও আসতে পারেন। দেখতে পাচ্ছেন যে নানা প্রান্ত থেকে প্রচুর মানুষের ভিড় হয়েছে, প্রচুর মানুষ এখানে একত্রে মিলিত হয়েছেন। এটা আপনারা অনেকেই জানেন, আবার অনেকেরই হয়তো অজানা রয়েছে, যেটা বহু একটা পুরনো মেলা, শতাধিক বছরের মেলা। আপনাদের যে পঞ্জিকা রয়েছে সেই পঞ্জিকায় কিন্তু এই মেলার বর্ণনা দেওয়া হয়েছে এবং দিন তারিখ সব কিছু দেওয়া রয়েছে কবে হয়। তো এই যে কালভার্টটি রয়েছে, এই কালভার্টটির পাশেই হচ্ছে বাবা গদাধরের মন্দির এবং কালভার্টটির হচ্ছে দুদিকেই স্নান করা যায় এবং বর্ষার সময় এই কালভার্ট দিয়ে দুদিকেই হচ্ছে একাকার হয়ে যায়, প্রচুর জল থাকে। কিন্তু এই যে এখন যেহেতু হচ্ছে বৃষ্টি হয়নি, সেই কারণে জলের একটু হচ্ছে কমতি দেখা যাচ্ছে, তবু কোনো অসুবিধা নেই। তো এখন আমরা চলছি বাবা গদাধরের মন্দিরে। স্নান আমাদের শেষ, এখন আমরা যাব বাবা গদাধরকে দর্শন করতে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মন্দির প্রাঙ্গণ। প্রচুর পুণ্যার্থী এসে উপস্থিত হয়েছেন। তারা এখানে আগের দিন আসেন, সারা রাত্রি জাগরণ হয়। এই যে ঘরটি দেখতে পাচ্ছেন, এখানে সাইমানা টাঙানো রয়েছে আর প্রচুর দোকানপাট। এই যে প্রথম দিকে আপনারা দেখবেন শুরুর দিকে এখানে হচ্ছে নন্দী মহারাজের এবং শিব ঠাকুরের বিগ্রহ রয়েছে। এই যে এটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে কমিটির অফিস ঘর, ঠিক আছে। এখানে হচ্ছে সবাই এসে দান করে। তারপর মূল মন্দিরে আপনারা দেখতে পাবেন সেখানে বাবা গদাধর, অর্থাৎ তিনি কখনো হচ্ছে নারায়ণ, বিষ্ণু, কখনো আবার ভগবান শ্রীকৃষ্ণ রূপে অবতীর্ণ হয়েছেন আমাদের এই ধরাধামে। তো এখানে ওনার আমরা ভগবান বিষ্ণুর দুটি আমরা বিগ্রহ দেখতে পাচ্ছি। তো এখন আপনাদের হচ্ছে বাইরের দৃশ্যটা দেখাচ্ছি, তারপর যখন আমরা ভেতরে যাব তখন দেখতে পারবেন যে বাবা স্বয়ং গদাধর এখানে বিরাজিত এবং তার পাশে রয়েছে যে বিগ্রহ, সেটাও আপনাদের দেখাবো। এই যে বাবা স্বয়ং নারায়ণ রূপে এবং ভগবান শ্রীকৃষ্ণ রূপে এখানে অবস্থান করছেন এবং দেখতে পাচ্ছেন যে প্রচুর যে বাতাসা ভক্তরা সবাই বাতাসা এখানে বাবাকে হচ্ছে নিবেদন করছেন। তো এই যে এবং তার এই মূল মন্দিরের পশ্চিম দিকে যে বিগ্রহটি রয়েছে সেটাই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে হয়েছে সবাই প্রচুর ভিড় করছে। এবং কপালের মধ্যে দেখতে পাচ্ছেন যে একটা তিলক কাটা হচ্ছে। এটা কিন্তু বন্ধুরা যেই সেই তিলক নয়, ঠিক আছে, ভোলেনাথের যে ফোঁটাটি দেওয়া হয়, ঠিক আছে, তিনটি যে আপনারা দেখবেন কপালের মধ্যে তিনটি দাগ রয়েছে এবং মাঝখানে অর্থাৎ শিবলিঙ্গের চোখ, শিব ঠাকুরের যে তৃতীয় নয়ন রয়েছে সেই তৃতীয় নয়নের কিন্তু ওটা দেওয়া হয়। তো আবারও আমরা চলে আসলাম আসলাম এখানে, যেখানে হচ্ছে সবাই তর্পণ করছে। আবার ওই দিক দিয়ে আমরা ফের অর্থাৎ মেলাবাড়ি, মূল মেলাবাড়ির ওই দিকে যাব। তো এখানে কিন্তু দুটি গদাধর রয়েছে, ঠিক আছে, এটা আপনাদের জানা দরকার। অনেকে এসে ভুল করেন যে কোনটি হচ্ছে মূল গদাধর এবং কোনটি হচ্ছে নতুন হয়েছে, অর্থাৎ মূল মানে পুরানো, আসল, যেখানে গদাধর নদী স্বয়ং বিরাজিত, ঠিক আছে। এইখানেই কিন্তু আপনারা দেখবেন যে এটা এখানে এসে দেখবেন যে লেখা রয়েছে, ঠিক আছে, বাবা গদাধর মন্দির। আর এখানে ওই গদাধর মন্দিরে আগে ছিল না, আগের ভিডিওটা আপনারা নিশ্চয়ই দেখেছেন। তো এই যে এখানে আপনাদের আরেকটা দেখাচ্ছি, এই যে দেখুন, এই যে এটা হচ্ছে গদাধর নদী। গদাধর নদী ওইদিকে যে দেখলেন বাঁ দিকে, ঠিক আছে, সেই বাঁ দিকে এসে এই যে এটা হচ্ছে গদাধর নদী। এই গদাধর নদী বাঁ দিকে এসে কিন্তু আর কালজানি নদীতে কিন্তু পড়েছে, ঠিক আছে। তো এইখানে এই যে প্রচুর দেখতে পাচ্ছেন, কেউ মনে করবেন যে এগুলো হচ্ছে জমে যাচ্ছে আবর্জনা। তো এই যে এটা হচ্ছে কালজানি নদী, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এই কালজানি নদী এই যে বাঁধ বেঁধে দেওয়া হয়েছে, কারণ এবারে হচ্ছে বৃষ্টি হয়নি, ঠিক আছে।
এটা হচ্ছে কালজানি নদী, এটা হচ্ছে গদাধর নদী। এখানে হচ্ছে এসে গদাধর নদী কালজানি নদীতে মিশেছে, কিন্তু এবারে বৃষ্টি না হওয়ার জন্য কালজানি নদীতে হচ্ছে গদাধর নদীতে বেঁধে রাখা হয়েছে, খুলে দেওয়া হয়নি।
বৃষ্টি না হওয়ার জন্য জল যেহেতু চলে যাবে, হুম, স্নান করার তখন জলের অভাব হবে, সেই কারণে এখানে হচ্ছে বেঁধে দেওয়া হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে গদাধর নদী, আর ওইদিকে হচ্ছে ওটা কালজানি নদী, ঠিক আছে।
ঠিক আছে, তো এটা যখন বেশি বৃষ্টি হয় তখন খুলে দেওয়া হয়।
এই গদাধর নদী থেকে গদাধর নদী গিয়ে কালজানি নদীতে মিশেছে, ঠিক আছে।
আর এখানে হচ্ছে স্নান করা, এটা হচ্ছে মেন গদাধর নদী।
তো অনেকে এসে এই যে কালজানি নদীতে এসে স্নান করে চলে যান, হ্যাঁ, বলেন যে আমরা গদাধর নদীতে স্নান করেছি, কিন্তু সেটা ঠিক নয়। হ্যাঁ, এই যে এটা হচ্ছে কালজানি নদী। তো আপনারা মূল হচ্ছে এখানকার গদাধর নদী, যে উদ্দেশ্যে এসেছেন সেই নদীতেই স্নান করবেন। এবং বারবার সেখানে কমিটির তরফ থেকে বলে দেওয়া হচ্ছে, কারণ অনেকে জানেন না, সেই কারণে এটাই হচ্ছে বাবা গদাধর, এখানে এসে আপনারা মানস করবেন এবং এখানেই তর্পণ করতে পারেন। আর কালজানি নদীতে হচ্ছে স্নান করতে পারেন, অসুবিধে নেই, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আপনাদের যে উদ্দেশ্যে আসা, এখানে হচ্ছে গদাধর বাবা স্বয়ং গদাধর মানে হচ্ছে তিনি হচ্ছেন স্বয়ং নারায়ণ, ঠিক আছে, যার পদ থেকে, ঠিক আছে, পা থেকে মা গঙ্গার উৎপত্তি। অর্থাৎ এখানে যদি স্বয়ং হ্যাঁ আমরা গদাধর নদীতে স্নান করি, তাহলে কিন্তু আমাদের গঙ্গা স্নান সব স্নানই হয়ে যাচ্ছে। সেই কারণে আমরা গদাধর নদীতে এসে স্নান করব।
এই যে এই জায়গা থেকে সাঁতার শুরু, এবারে আটার ভালো
তো এবারে এই যে আমরা বললাম যে এর আগে দুটো গদাধর মেলা রয়েছে, তো এই ব্রিজ হয়েই কিন্তু আজ আসতে হয়।
সবাই করে যাব।
দেখতে পাচ্ছেন পুণ্যার্থীরা আসতেছে, ঠিক আছে, ওই পার থেকে আসতেছে, ওই পারে রয়েছে নতুন মেলা, তো সেখানে হচ্ছে আমবাড়ি গদাধর মেলা বলে, তো সেখানে আমরা যাব।
তো এতক্ষণ যেটা দেখলেন, হ্যাঁ, সেটা এবার আপনাদের বলি। এটা হচ্ছে এই মেলাটার নাম কি, চালনির পাড়, ঠিক আছে, চালনির পাড় পানিশালা, এটা হচ্ছে মেলাবাড়ি।
ঠিক আছে, নদী, এই যে এদিকে সাইডে নদী, হচ্ছে সাঁকোই।
তো এটা আলিপুরদুয়ার এবং কোচবিহার দুটোর মাঝখানে পড়েছে।
এই
কিন্তু এরপরে এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কালজানি নদীর ব্রিজ।
অল্পের জন্য
তো যখন যেবার বৃষ্টি হয় সেইবার এই ব্রিজ এত বৃষ্টি হয়, আমি এর আগে আপনারা দেখবেন ভিডিও দিয়েছিলাম, তো অনেক কয়েকবার গিয়েছে, তার মধ্যে একবার হয়েছে কি এই ব্রিজটা প্রচণ্ড স্রোতে ফেসে গিয়েছিল, তার ফলে প্রচুর ডিঙি নৌকা নামানো হয়েছিল।
মোটরসাইকেল যাবে কি? মোটরসাইকেল যাবে? হুম,
তবে হচ্ছে এই ব্রিজটি যদি পার হন তার জন্য টিকিটের ব্যবস্থা রয়েছে, আপনারা দেখতে পাবেন যে এইদিকেও অফিস রয়েছে, ওইদিকেও অফিস রয়েছে। তো সেখানে দশ টাকা করে টিকিট নিচ্ছে, দশ টাকার বিনিময়ে আপনারা পারাপার হতে পারেন সহজেই। তো সেবার হয়েছিল যে ব্রিজটা ফেসে গিয়েছিল স্রোতের জলে, সেই কারণে হচ্ছে ডিঙি নৌকায় ওই দশ টাকা, কেউ কেউ আবার হচ্ছে কুড়ি টাকাও নিয়েছিল।
সাঁকোর উপর দিয়ে হচ্ছে মোটরসাইকেল চলে গেল। হ্যাঁ, নদীতে একটু জল আছে, বেশি জল নাই, হাঁটু পাওয়া যায়, বেশি জল নেই,
তো যাতায়াতের অসুবিধা হয় না, আপনারা যেতে পারেন। আর বাবা অর্থাৎ স্বয়ং ভগবান যেখানে বিরাজ করেন, ঠিক আছে, সেখানে ওনাকে তো আর সহজে পাওয়া যায় না, সেখানে একটু আপনাদের একটু সাহস করে যেতে লাগবে, ঠিক আছে।
এতটা জল নেই।
তবে বাবার প্রতি ভক্তি যদি আপনাদের অনড় থাকে আপনারা নিশ্চয়ই যেতে পারবেন, ঠিক আছে। তো চলুন আমরা এবার তাহলে দেখতে পাচ্ছেন দেখতে দেখতে কালজানি নদী পার হয়ে গেলাম।
এই যে ওই পাশে একটা অফিস, এই পাশে একটা অফিস,
তো এই যে এখানে হচ্ছে এই যে ছোট্ট একটি ভাই বসে রয়েছে, এবং এদিকে দেখতে পাচ্ছেন যে এক দাদা, ঠিক আছে, এই যে অফিস দেখতে পাচ্ছেন, এই যে এক দাদা এখানে হচ্ছে টিকিট দেখতেছে, ঠিক আছে, উনি টিকিট চেক করেন, হ্যাঁ এই যে দেখতেছেন।
দুই পাশে দুটো অফিস।
তো এটা হচ্ছে কালজানি নদী। তো এই কালজানি নদী পার হয়ে ওই পারে, হ্যাঁ, হচ্ছে গদাধর নদী। তো এতক্ষণ দেখলেন, তো এখন আমরা কিন্তু চলে যাব সেই আমবাড়ি গদাধরের উদ্দেশ্যে।
বাইক চলে আসতেছে ঠাকুরের উপর। এটা হচ্ছে সেই গদাধর, ওই পারে হচ্ছে গদাধর নদী।
তো সেই যে আমবাড়ি গদাধর আমরা চলে এসেছি, এখানে কালজানি নদীতেই হচ্ছে স্নান করা হয়, ঠিক আছে, এই আমবাড়ি গদাধর নদীতেই, ঠিক আছে।
আয়,
এইটাই হচ্ছে কালজানি নদী।
হ্যাঁ।
আর এখানে হচ্ছে বাবা মাসান বাবা, ঠিক আছে, আমাদের Uttorbonger বিশেষ করে কোচবিহার জেলার গুরুত্বপূর্ণ ঠাকুর হচ্ছেন মাসান বাবা, ঠিক আছে। এই মাসান বাবা এখানে হচ্ছে দুদিকেই অবস্থান করছেন। বাবা দেখতে পাচ্ছেন যে নানান অনেক রকম রূপ রয়েছে, তার মধ্যে এখানে বাবার হচ্ছে বুকে দুটো চোখ রয়েছে। তো বাবা এই রূপে এখানে বিরাজিত। আপনারা এসে হচ্ছে বাবাকে পুজো দিতে পারেন, বাবাকে প্রণাম করতে পারেন। তার জন্য এখানে হচ্ছে পূজারী উপস্থিত রয়েছে।
আর এই মেলার একটা বিশেষ ব্যাপার হচ্ছে যে এখানে হচ্ছে আপনারা ছোটদের, ছোট ছোট বাচ্চাদের জন্য যে ঢোল, ঠিক আছে, তাদের জন্য ঢাক ঢোল, হ্যাঁ, এগুলো শ্রীখোল, এগুলো পেয়ে যাবেন কম দামে। তো আমরা দাম করে শুনেছিলাম যে একটার দাম হচ্ছে দেড়শো টাকা করে ওরা চাচ্ছে, তো কম বেশি করে দিয়ে দেবে আপনাদের হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে তরমুজ বা খরমুজও বের হয়েছে এই সময়, এই সিজনে হচ্ছে এই ফলটা বের হয়। তো আর একটি দেখা যাচ্ছে যে এই কালজানি নদীর এখানে কিন্তু ওই পারাপার নয়, এখানে হচ্ছে ওই পারে গিয়ে আপনারা স্নান করতে পারেন, তার জন্য এটা সাঁকো এখানে তৈরি করা হয়েছে।
এখানে আরেকটি সাঁকো দেখা যাচ্ছে এখানে।
তো দেখুন আমরা আর এসেই গেছি, ঠিক আছে, আমবাড়ি গদাধরের এটা এই দিকের মেলা, ঠিক আছে, স্নানঘাটের মেলা এটা। আর মূল মন্দিরের দিকে আমরা যাচ্ছি। তো এই রাস্তায় এই সমস্ত দোকানপাট বসেছে। তো এখানে হচ্ছে আপনারা এই যে ঢাক ঢোলগুলো এগুলো পেয়ে যাবেন এখানে ছোটো বাচ্চাদের। আর এই সময়ে আপনারা জানেন যে বাবা মদনকামের পুজো হয়, তো সেখানে হচ্ছে একটা কথা রয়েছে যে ত্রয়োদশীতে বাসত কাপড়, চতুর্দশীতে হাম এবং পূর্ণিমাতে বাড়ি বাড়ি বেড়ায় মদনকাম। তো সেই যখন মদনকাম বাবার গান করে বেড়ানো হয় তখন এই ঢোলগুলো বাজিয়ে কিন্তু হ্যাঁ ছোট ছোট বাচ্চারা ওরা কিন্তু বাবা মদনকাম ঠাকুরের গান করে, তো সেই জন্য নিয়ে যেতে পারেন। ওই যে দেখুন বন্ধুরা বলেছে হাই গাইস, ঠিক আছে, হ্যাঁ ওরা বলেছে যে ইউটিউব চ্যানেল থেকে এসেছে সেই কারণে, এবং অনেকেই ওদের আগে কমেন্ট করেছিল যে দাদা আমাদের বাড়িতে এখানেই আপনি দেখা করবেন।
ওরা বলতেছিল যে ঠিক আছে, ওরা বলতেছিল হাই গাইস।
তো ঠিক আছে, যাই হোক, হ্যাঁ এখানে দেখতে পাচ্ছেন সেই ছোট ছোট ঢোল রয়েছে, ঠিক আছে, সেগুলো প্রচুর প্রচুর দোকান এখানে রয়েছে।
এখানে ঢোল পাওয়া যাচ্ছে, বাজায় দেখাচ্ছে। হ্যাঁ।
হ্যাঁ আপনারা আপনাদের বাচ্চাদের জন্য নিয়ে যেতে পারেন। এবং তাছাড়া এই দেখতে পাচ্ছেন চেলাগুলোও রয়েছে। তো আমরা এসে গেছি ওই যে বাবা আমবাড়ি গদাধরের হচ্ছে মন্দির এখানে দেখা যাচ্ছে। তো আগে এখানকার বিগ্রহ আর হচ্ছে সেই আসল গদাধর মেলার বিগ্রহ একই ছিল, ঠিক আছে, এটাও গদাধর। আর যাওয়ার পথে হচ্ছে পড়বে, এখানে অনেকে এসে রাত্রিতে জাগরণ করেন বাবার, ঠিক আছে, আবার অনেকেই ওখানে যান। তো এখন তো রাস্তাঘাট অনেক উন্নত হয়েছে, আগে এতটা উন্নত ছিল না, ঠিক আছে, সেই কারণে হচ্ছে অনেকেই অতটা দূর রাত্রিবেলায় একা একা বা দলবদ্ধভাবেও যেতে, কারণ এইখানে একটু হচ্ছে যে গাছগাছালির পরিমাণটা বেশি, ভগবান তো সেখানেই বিরাজ করেন প্রকৃতির মধ্যে, যেখানে হচ্ছে একটু গাছগাছড়া বেশি হয়, বনজঙ্গল থাকে, সেখানেই আমরা বিশেষ করে ভগবানের বাস দেখতে পারি, ঠিক আছে, তিনি তো প্রকৃতির সঙ্গে একাকার। তো এই যে এখানে এসে হচ্ছে সেই রাস্তাটি শেষ হবে। এবং এই যে বাবা গদাধর অর্থাৎ আমবাড়ি গদাধর বাবার এখানে মন্দির রয়েছে, এখান থেকে সেই মূল মেলা শুরু হবে। হ্যাঁ, এখানে হচ্ছে সেই বড় বড় বাইরে থেকে দোকান আসে, দোকানপাট। হ্যাঁ, সেখানে আপনারা অনেক কিছু কেনাকাটা করতে পারেন। হ্যাঁ, আমরা এখানে কিছু কেনাকাটা করলাম। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই যে আমরা একটা কেনাকাটা করলাম। তো এখানে যে বাঁশি রয়েছে এগুলো কিনতে পারেন। তো অ্যানাউন্স করা হচ্ছে মাইক দিয়ে বাবা গদাধর মন্দিরে বিভিন্ন রকম কোম্পানির থেকে, ঠিক আছে, স্পন্সর করা হয়ে থাকে, সেগুলো এখানে প্রচার করা হয় এবং আমাদের সবাইকে সাবধান বারবার করে দেওয়া হয় কমিটির তরফ থেকে। তো এটা হচ্ছে সেই চৌপতি, ঠিক আছে। এই চৌপতির থেকে অর্থাৎ আমরা বানেশ্বর বন্ধুরা, এখন আমরা হচ্ছে গদাধর ঠাকুর দর্শন করে আমবাড়ি গদাধর, ঠিক আছে।
চলুন
তো আমবাড়ি গদাধর দর্শন করলাম। তো এবারে আমরা হচ্ছে আবার মেলা বাড়িতে চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমবাড়ি গদাধর মেলা। আপনারা কিভাবে আসবেন এই মেলাতে? তো আপনারা যদি যে কোনো প্রান্ত থেকে আসুন, কোচবিহার দিয়ে আসেন, ঠিক আছে। তো কোচবিহার দিয়ে আসলে খাগড়াবাড়িতে নামতে পারেন বা মূল কোচবিহার থেকে আলিপুরদুয়ারের বাস পাওয়া যায়। তো সেই বাসে আপনারা চলে আসবেন বানেশ্বর, ঠিক আছে। বানেশ্বরে নামবেন, বলবেন যে আমরা হচ্ছে বানেশ্বর মন্দিরে যাব। তো সেখানে নেমে বানেশ্বর মন্দিরে এসে সেইখান থেকে হচ্ছে আপনারা আমবাড়ি গদাধরের টোটো বা অটো পেয়ে যাবেন, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন বানেশ্বর মন্দির। তো এই মন্দিরে আপনারা আগে দর্শন করতে পারেন এবং এই পুকুরে রয়েছে, সেখানে রয়েছে হচ্ছে কচ্ছপ, ঠিক আছে। সেখানে আপনারা ঠাকুরের কচ্ছপ দর্শন দেখতে পারেন। তারপর চলে যাবেন আমবাড়ি গদাধর। আমবাড়ি গদাধর টোটো ভাড়া হচ্ছে কুড়ি টাকা করে নেবে, ঠিক আছে। আর সেখান থেকে আপনারা চলে যেতে পারেন আসল যে মূল গদাধর সেখানে। তো আজকে ভিডিও এখানেই শেষ করলাম। তো বন্ধুরা, যদি আপনাদের আরও কোনো সংশয় থেকে থাকে যে কিভাবে গদাধর মন্দিরে আসবেন, কোনটি আসল অর্থাৎ কোনটি পুরনো এবং কোনটি নতুন, তো সে সম্বন্ধে আমরা বিস্তারিত আলোচনা করে দেব।
এইটা হচ্ছে কালজানি নদী, এইটা হচ্ছে গদাধর নদী। এইখানে হচ্ছে এসে গদাধর নদী কালজানি নদীতে মিশেছে, কিন্তু এবারে বৃষ্টি না হওয়ার জন্য কালজানি নদীতে হচ্ছে গদাধর নদীকে বেঁধে রাখা হয়েছে, খুলে দেওয়া হয়নি, ঠিক আছে। তো এটা যখন বেশি বৃষ্টি হয় তখন খুলে দেওয়া হয়।
যদি আপনাদের হচ্ছে এই ভিডিওর মাধ্যমে বুঝতে অসুবিধা থাকে, তাহলে আমরা সেই বিষয়ে কিভাবে আসতে হবে, হ্যাঁ, কোথায় কি রয়েছে, কি সমস্যা, সেটা রুট ম্যাপ তৈরি করে দেবো।
আর এখানে হচ্ছে স্নান করে, এটা হচ্ছে মূল গদাধর নদী।
তো নমস্কার। আর তৈরি করা সেই রুট ম্যাপ ভিডিও থেকে আপনারা সহজেই চলে আসতে পারবেন এবং দেখলেন যে মহামায়া মন্দির রয়েছে, সেই মন্দিরও কীভাবে দর্শন করবেন সব কিছুই আপনারা সেই ভিডিও জানতে পারবেন। তো আজকে নমস্কার।